যথারীতি এত রাতে আমি ভিডিও করি না, তো আজকের ভিডিওটা অনেকটাই লেট হয়ে গেল, প্রায় 11টা বাজে এখন। তো ভিডিওটা যেতে যেতে আরও ধরো 11:30 বাজবে। এবার আমি এতটা রাতে ভিডিও করি না, আমার সেকেন্ড ভিডিও আরও আগে যাওয়ার কথা ছিল, তো আমি একটা জায়গায় গিয়ে ফেসে গেছিলাম। তো মানে গেছিলাম এক দিদিভাইয়ের কাছে, যার কাছে আমি চুল ঠিক করতে যাই। এবার এখনও আমার চুল ভেজা, আমি এসছি অনেকটা দেরি করে। তো সেখান থেকে এসে তারপরে আজকে আমাদের পাড়ায় ভোগ ছিল, তোমার ওই রাধাকৃষ্ণর হরিনাম হয়েছে, সেখানে ভোগে সব খাওয়া দাওয়া করতে গেছি, তো যথারীতি দেরি হয়ে গেছে। তো ভাবলাম না, ভিডিও যখন অবশ্যই করে স্টকে আছে একটা করে নিই, তাহলে কালকে একটা অন্য ভিডিও আমি পাবলিক করতে পারবো, মানে আগামীকাল সকালবেলা। তো একবারে জমে গেলে না খুব মুশকিল হয়ে যায়, তাই ভাবলাম করে দিয়ে যাই। যে কজনই দেখুক আমার ভালোবাসার মানুষরা, ব্যাস তাতেই যথেষ্ট। তো কথা হচ্ছে, আমি প্রথম কথা একটা বলি, মানে এত দেখো মানুষ যে এইরকম ক্ষিপ্ত হতে পারে, আমি ওয়াইটিতে কিছু সংখ্যক মানুষকে দেখে বুঝছি না। আমি কারুর হয়ে বা কারুর এগেনস্টে কিছু বলবো না, আমার কিছু সোজাসাপটা কিছু কথা আছে। আমি দেখছি মানে দেখো, কেউ যদি তোমাকে পাত্তা না দেয়, তাহলে একটা টাইমের পরে ছেড়ে দিতে হয়, ঠিক আছে? মানে মানুষ ইন্টারেস্টেড না তোমার এই বিষয়টার উপরে, ছেড়ে দিতে হয়। কিন্তু রেগুলার যদি কেউ অন্যকে পোক করে আর সে বলে যে তাকে পোক করা হচ্ছে, এগুলো কিরকম হাস্যকর একটা ব্যাপার হয়ে যায় না? এগুলো বোকামি, আমার মনে হয় এগুলো বোকামি। তার থেকেও বড় কথা, আমি শুনলাম যে এইরকম এই আমাদের ভারতীয় যারা নারী আমরা, তাদের কিন্তু অনেক ওয়াইটিতে লাঞ্ছিত গঞ্জিত হতে হয়েছে। ইভেন তারাও কিন্তু অন্য নারীদের, মানে আমাদের ভারতীয় নারীদেরও কিন্তু আমরা বসে অবমাননা করেছি, মানে অসম্মান করেছি, ঠিক আছে? হ্যাঁ, আমি মানছি কারুর কারুর ন্যায্য কারণ ছিল তাদেরকে বলার, যারা নোংরামি করেছে, কিন্তু বেশিরভাগ মানুষকে আমরা প্রতিহিংসা পরায়ণ হয়ে বলেছি। এটা মাথায় রাখতে হবে। আমরা কারা? আমি এ দেশের নাগরিক, এই দেশের কথাই বলবো আমি, ঠিক আছে? আমি ভারতীয়, তো আমি ভারতীয় হয়ে ভারতীয় এরকম প্রচুর নারী আমরা কন্ট্রোভার্সি জোনে যারা আছি, আমরা তো সবাই ভারতীয় রয়েছি। হ্যাঁ, যারা দেখে অনেকে এদিক ওদিক থেকে দেখে, কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু আমরা ভারতীয় যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার রয়েছি। তো এরকম আমরা কিন্তু মহিলা হয়েও কিন্তু মহিলাদের চরিত্রে আঙ্গুল তুলেছি, যেটা ভুল। আমার ক্ষেত্রে হলেও যদি ভুল হয়, আমিও যদি কাউকে বলে থাকি সেটাও কিন্তু ভুলই হয়, ঠিক হয় না। কিন্তু এরকম পুরুষ মানুষ, হ্যাঁ, পুরুষ মানুষকে যদি উল্লেখ করে আমরা বলি যে কেউ জারজ, হ্যাঁ, এবার জারজ কীরকম সন্তান হয় সেটা তোমরা এবার বুঝে নাও। কেউ জারজ, এবার সে অন্য দেশে থেকে আমাদের ভারতীয় নারীদেরকে চিরফাড় করছে, যেটা কোনোদিনও একজন ভারতীয় নারী হয়ে আমরা মেনে নিতে পারি না। কিন্তু আমার একটা জায়গাতে একটুখানি চিন্তা হয়, মানে আমি ভাবি যে এই যে যাকে জারজ বলা হচ্ছে, তাকে যে বলা হচ্ছে যে সে কেন বিদেশি হয়ে আমাদের দেশের নারীদেরকে এইভাবে কাটাছেঁড়া করবে। এবার আমি খালি ভাবি কি, সেটা কি নারী বিশেষে না, মানে ভারতীয় নারীরই কিছু ভাগ আমরা মাথায় সেট করে নিয়েছি। এই যেমন ধরো মন্দিরার মতন মানুষরা, গামলার মতন মানুষেরা, আমরা তাদেরকে বলতে পারি, কারণ এরা পরকীয়া করেছে, এদেরকে বলা যায়, এদেরকে বলা যায়, জারজ হোক, মারজ হোক, লারজ হোক, ভারজ হোক, বিদেশি হোক, এদেশি হোক, যে দেশি হোক না কেন, সে ইন্ডিয়ান নারীকে বলতে পারে। মানে পরকীয়া করুক না করুক, তবুও তো সে ইন্ডিয়ান, সে তো বিদেশি না। সেক্ষেত্রে আমাদের কখনো প্রতিবাদ কেন ওঠে না? প্রতিবাদটা যখনই নিজেদের দিকে যায় তখন কেন ওঠে? মানে সময় বিশেষে, মানুষ বিশেষে কেন পাল্টায়? এটা কিন্তু ভাবনার বিষয়, এটা ভাবা উচিত, সবার ভাবা উচিত আমার মনে হয় এই জিনিসটা। কারণ আমাকে যদি একটা মানুষকে বন্ধ করাতে হবে যে তুই বিদেশি, তুই কখনো আমাদের দেশের নারীকে ছোট করতে পারিস না, আমাদের দেশের নারীকে আমরা বলবো, আমরা বুঝে নেবো, তুই বিদেশি হয়ে তুই বলতে পারবি না। সেরকমই আমার মনে হয় মানুষকে এরকম ভাগ না করে নিউট্রাল থাকা উচিত, নিরপেক্ষ বিচার করা উচিত। আমার মনে হয় সেক্ষেত্রে দাঁড়িয়ে বেশি বেটার হবে যে তুই বলবি না মানে কোনো ভারতীয় নারীকেই তুই আঙ্গুল তুলতে পারবি না, তাহলে তোর আঙ্গুল ভেঙে রেখে দেবো। কিন্তু তুই গামলার মতন নারীদের বল, সেখান থেকে আমরাও একটুখানি নিয়ে নেবো কোথা থেকে তুই ইনফরমেশান পাচ্ছিস। মন্দিরার মতন নারীদের বল, শুয়ের মতন মানুষকে বল, ও প্রচুর বলা হয়েছে, আমাকেও বলা হয়েছে। কিন্তু কিছু পার্টিকুলার মানুষ আছে, যেমন আমার দিকে যেই ধর ঘুরিয়ে আসলো, আমি বললাম এই তুই আমাকে বলবি না, ওদেরকে বল, ওদেরকে বলছিস বল, আমাকে বলবি না। তখনই আমি তাকে জারজ নাম দিয়ে দিচ্ছি। তুই অন্যকে বললে ভাই, আর আমাকে যে বলবি তখনই তুই কসাই। হ্যাঁ, মানে আমার এরকম মনে হলো আর কি, জাস্ট এইটুকুই বলা, মানে নিরপেক্ষ একটা থাকা। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। দিনের শেষ ভিডিও, সেকেন্ড অবশ্যই বলতাম, এরপরে তার ভিডিও দেবো না, শেষ ভিডিও। মা ছাড়া মাদার্স ডে, তাতে কি? মা নেই তো তাতে কি? জন্ম দিলেই কি শুধু মা হওয়া যায় নাকি? জন্ম ছাড়াও কিন্তু যশোদাকেই কৃষ্ণ মা বলে ডাকে। কারণ যে স্নেহ, যে মমতা দিয়ে যশোদা কৃষ্ণকে বড় করে তুলেছে, মনে হয় দেবকীও পারতো না। তাই জন্যেই তো বলা হয় গর্ভধারিণী মায়ের থেকে কর্মধারিণী মা, মানে যে তোমাকে পালে, তার কর্মটা করে, সেই মায়ের প্রতিদান অনেক বেশি, অনেক বেশি। আজকে ওয়াইটিতে এরকমই কিছু জিনিস দেখলাম। হ্যাঁ, অনেক দিন পর আমি সোনা বাবাকে দেখলাম, খুব ভেতরে মোচড় দিল, তারপরে নিজেকে একটা জায়গায় সান্ত্বনা দিয়ে দিলাম। আমাদের মনের ভেতরটা কেন মোচড় দেয় জানো? আমরা না খুব ইমোশনাল হয়ে অ্যাজ এ মা আমরা বিষয়টাকে চিন্তা করি, তখনই আমাদের ভেতরটা না ঠাট করে মোচড় দিয়ে ওঠে যে সত্যিই তো মাদার্স ডে, মা ছাড়া কই একটা বারের জন্য তো ও জিজ্ঞাসা করছে না হ্যাপি মাদার্স ডে বাবা, ঠাম্মি তো তোমার মা, আমার মা নেই কেন?
একবারও কিন্তু দেখলাম না। সে কিন্তু এক্সাইটেড যে হ্যাঁ, হ্যাপি মাদার্স ডে, কেক কাটতে হবে, আমি ওই স্পার্কেলটা দেখে ভয় পাচ্ছি, আমি এক জায়গায় গিয়ে লুকিয়ে যাচ্ছি। হ্যাঁ, কারণ ওর চোখে মায়ের প্রতিবিম্বটা ঠাম্মি। ওর চোখে মার যে কর্তব্যগুলো করা উচিত ছিল সেই কর্তব্যগুলো করছে কে? ঠাম্মি। তাই আস্তে আস্তে আমার যখন জ্ঞান হচ্ছে, out of sight out of mind, মাকে আমার আর মনে পড়ে না। মা কি জিনিস, প্রথমেই যখন চোখটা বন্ধ করি আমি ঠাম্মিকে দেখতে পাই। এটাই তো সবচেয়ে বড় ব্যাপার যে গর্ভধারিণী মায়ের থেকে কর্মধারিণী মায়ের কিন্তু দাম অনেক বেশি, তার মাতৃত্ব অনেক বেশি। যেমন ঠাম্মি, ঠাম্মি হাজারটা কাজের মধ্যে কৃষু কি খেলো, কোথায় গেল, কোথায় ঘুমোলো, সবটাই কিন্তু ঠাম্মি খেয়াল রাখেন। হ্যাঁ, মানছি তারও অগাধ অক্লান্ত পরিশ্রম হয়, কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে সে যে পুনরায় ছোট্ট নিজের ছেলেকেই ফিরে পেয়েছে আর তাকেই আবার গড়ে পিঠে তুলছে, সেটা কিন্তু বুঝতে পারি। কেন বলো তো? শিক্ষা। বদ্দাদা ঠাম্মি, হ্যাঁ বয়স হয়েছে, তারা চিরস্থায়ী না, কিন্তু যতদিন তারা পৃথিবীতে থাকবে, ইভেন তারা চলে যাওয়ার পরেও, তারা গত হওয়ার পরেও কিন্তু মাতৃত্বের চোখে কিন্তু যদি সোনা বাবার চোখে কেউ মা থেকে থাকে, তাহলে সেটা তার ঠাম্মি, তার মা না। কারণ যদি মনের মধ্যে মায়ের অন্য কোনো বিকল্প বা প্রতিবিম্ব ওর চোখে থাকতো, তাহলে কিন্তু হ্যাপি মাদার্স ডেতে একবার প্রশ্ন করতো যে বাবা, ঠাম্মি তো তোমার মা, আমার মাটা কে, বা আমার মা নেই কেন? এই জিনিসটাই হচ্ছে পরিষ্কার কথা। কিন্তু তোমরা চিন্তা করো না, যে গর্ভধারিণী মা <laughs> সে চকলেট তত্ত্বে সাজাতে ব্যস্ত, সে এক হাতে মেহেন্দির কালার এসেছে, আরেক হাতে মেহেন্দি পরতে ব্যস্ত, সে তত্ত্ব সাজানোর ফাঁকে সিঙ্গারা খেতে ব্যস্ত, সে ঘুরে ঘুরে কোথায় গিয়ে লোকের অ্যাটেনশন পাবে। যাযাবরের জীবন তো, কেউ ওকে পাত্তা দেয় না, শুধু গেছে তাই, সেইটা অ্যাটেনশনটা নিতে সে ব্যস্ত। এইভাবে তার দিন কাটছে। তার দাদার ঘরের সাজানো রুমটা দেখতে ভালো লাগে, কিন্তু তার মনের ভেতরে কখনো মোচড় দেয় না যে আমারও তো একটা এরকম বাড়ি ছিল, আমারও একটা সংসার ছিল, এইরকমভাবে নতুন সংসার আমিও পেতেছিলাম। কিন্তু ওর তাতে কিছু যায় আসে না, কারণ ওর কাছে সংসার মানেই ভিন্ন ভিন্ন পুরুষের সাথে সংসার পেতে নামো। হঠাৎ করে যে বললো আম, তার লগেই যাম, পুরুষ হলেই হলো। হ্যাঁ, আজকে এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি, কারণ চোখের সামনে দেখছি। এই যে বলো, একজন ইন্ডিয়ান নারী হয়ে আরেকটা ভারতীয় নারীর বিষয়ে কিন্তু কথা বলছি, আমার এদেশ ওদেশ সেদেশ যেতে হবে না, আমি এখানে বিরাজমান, আমার দেশে থেকে যদি কারোর আমি নোংরাপানা দেখতে পাই অবশ্যই করে প্রতিবাদ করব, যেটা আমরা করছি। তাহলে আমরাও জারজ বলো, আমরাও জারজ অবশ্যই করে। ভারতীয় ভারতীয়তে যদি হয়, সেটাতে প্রবলেম নেই। যাই হোক, ঠিক আছে, ওই সব কথায় যাব না। কথাটা সেখানে যে আজকে একটা মা মাদার্স ডে কী জিনিস তার কাছে ম্যাটার করে না, হ্যাপি ম্যারেজ কাকে উইশ করবে সেই দাদার পিছন পিছন ঘুরছে, দাদার ধুতি, দাদার পাঞ্জাবি, এই নিয়েই সে ব্যস্ত। নেল পলিশের কালার কোনটা চেঞ্জ করতে হবে, আগের গ্রিনটাই মনে হয় ভালো ছিল, পিঙ্ক শেডটা ঠিক ভালো লাগছে না, এই নিয়েই সে মত্ত। তার একবারও মনে হয় না যে আমিও তো মা, আমারও তো একটা ছোট্ট ফুটফুটে সন্তান আছে যে কিনা হ্যাপি মাদার্স ডে উইশ করতে পারতো আমাকে, মাতৃদিবসের শুভেচ্ছা জানাতো। ওর কাছে সেটা ম্যাটারই করে না। যেমন সোনা বাবার হেলথ ম্যাটার করে না, ওর এত ভালো মার্কস সেটা ম্যাটার করে না, ওর অস্তিত্বই যার জীবনে ম্যাটার করে না, তার জীবনে আবার মাতৃদিবস। ভালোই হয়েছে, ছেলেটাও বুঝে গেছে যে মা মানুষ নামক যে বিকল্প মানে প্রতিবিম্বটি, সেটা শুধুমাত্র আমার ঠাম্মি, আমার নিজের মা না। ভালো হয়েছে। আজকে এই কথাগুলো এই কারণেই বললাম যে তোমরা দেখো একটা বিয়ে বাড়িতে ঘুরে বেড়াচ্ছে, সেই নাইটি পরে চক্কর মেরে যাচ্ছে, এটা ওর জীবন, ওর কাছে এটা নাকি life, best life, bogus life, বেকার লাইফ, যে লাইফটার কোনো হ্যাপি এন্ডিং থাকতে পারে না, যেখানে শুধুমাত্র যাযাবরের জীবনের মতন কখনো এই দুয়ার কখনো ওই দুয়ারে ঘুরে বেড়াতে হবে। দাদাভাইকে দেখিয়ে বলছে, ছেলে এসেছে। আরে আমার ছেলে না, মায়ের ছেলে। হ্যাঁ, তোর ছেলে হবে কোথা থেকে? তুই তো নিজেই ভুলে গেছিস যে তোর কোনো ছেলে আছে, তাই না? হ্যাঁ, অবশ্যই করে তাই। সত্যি না হলে এইরকমভাবে মা কখনো করতে পারে না। আজকে আশা করি যারা যারা ওকে এতদিন সাপোর্ট করে এসছে তাদের চোখের পড়ার ঠুলিগুলো পরিষ্কারভাবে খুলে গেছে যে যতটা ইন্টারেস্ট ও হাতের মেহেন্দির কালারে দেখিয়েছে, তার 1% যদি নিজের সন্তানের দিকে দেখাতো তাহলে হয়তো সন্তানটা ওর কাছে থাকতো, তাই না কি? তো যাই হোক, চলো এইটুকুই বলার ছিল, খুব ছোট্ট করে ভিডিওটা করে গেলাম। অবশ্যই করে আগামীকাল দেখা হচ্ছে তোমাদের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ততক্ষণের জন্য টাটা।